কাকড়াজান ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি সাইফুল সিকদার আমাদের মাঝে উপস্থিত আছেন। কাকড়াজান ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক দেলোয়ার আমাদের মাঝে উপস্থিত আছেন। ছয় নং ওয়ার্ড যুবদলের হৃদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। কাকড়াজান ইউনিয়ন যুবদলের ক্রীড়া সম্পাদক সুমন তালুকদার আমাদের মাঝে উপস্থিত আছেন। ছয় নং ওয়ার্ডের যুবনেতা আসলাম এবং সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা আছেন আমার বড় ভাই, ছোট ভাই, সমতুল্য সকলকে আমার সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম। আজকে এখানে আমার ওঠার কথা ছিল না, তারপরে বাধ্য হয়ে উঠলাম। সামনে নির্বাচনে আমার নেতা জনাব অ্যাডভোকেট আহমদ আজম খান আমাদের নমিনি, ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমি আশা করি আপনারা সবাই সেই নির্বাচনে অ্যাডভোকেট আহমেদ আজম খানকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আরেকটা কথা স্পষ্টভাবে আপনাদের জানিয়ে দিতে চাই, আমাদের বিএনপি সতেরো বৎসর যাবৎ অনেক মামলা হামলা অতিক্রম করে আমরা বিএনপি করে আসছি। আমরা এই কাকড়াজান তথা সখীপুর আমরা কখনো কোনো নব্য বিএনপিকে আমরা জায়গা দিতে চাই না। কোনো নব্য বিএনপি এই সখীপুর বা কাকড়াজানে কোনো নব্য বিএনপি আমাদের ভোট করবেন বা আমাদের জায়গা নেবেন, আমরা এটা কখনো বরদাস্ত করব না। এই বলে আমি আমার কথা শেষ করছি। জয় হোক সবার, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।